কি জেহেল? আবু জেহেলে ফিসি দিয়ে আইয়া সাইরু ফাইল চাইয়া দেখে কেউ নাই, কয় এই সুযোগটা আর পাই না, না পাই কেন? তাই করছে এরকম একটা বড় একটা ফাত্তর লইয়া নবীজির ইটা দেওয়ানের লেগে আস্তে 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 সুরের মতো তে আগাইতে আছে। নবীজির তো এটা খবর নাই, নবীজি তো ওই মেস্তাকে নামাজ পড়তে আছে, কান্নাকা তারাহু। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নামাজ পড়তে আছে, আল্লাহর লগে কথা কয়, সুবহানাল্লাহ কয় না রে? কারণ আল্লাহর লগে নবীজি কথা কয়, কয় না আবু জেহেল আবু জেহেল এই ছাতা ফাতার কথা মনে আছে নবীজি? এটা লম্বা সম্বা খবর নাই নবীজি। নবীজি তো আল্লাহর লগে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট কানেকশন লাগাই লিছে, সুবহানাল্লাহ কইতেন না? তেত্রিশ হাজার ভোল্টে কারেন্ট আইতে আছে, এটা দুইশো টু টোয়েন্টি না, তেত্রিশ হাজার ভোল্ট আট নেওয়াটাকে টান দিয়ে লইয়া জিজ্ঞা, তেত্রিশ হাজার ভোল্টের কানেকশন, আল্লাহর লগে সরাসরি নবীর কানেকশন লাগিয়া গেছে গা। নবী নামাজ পড়তে আছে, কি আর ছাতা ফাতা, কি আর আবু জেহেল আবু লাহাবে তার খবরও নাই। নবীজি মনে হয় যেন দুনিয়াতে নাই, নামাজে দাঁড়াই রইছে। আবু জেহেল একটা ফাত্তর লই আস্তে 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 আগাইতে আছে। নবীজি কথা কয় কার লগে? নবীজি বন্ধু কার? আল্লাহর বন্ধুরে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ দোকা আগাও আর দূর আগাও, এরপরে দেখবা জনমের ডর দেখাইতেছে, এমন ডর ডরাইবা নুনের মাথা দাও লইয়া খাইয়া চাইবা, কবুল উল্টাই হয়ে গেছে। হ্যাঁ, দাওয়ার মাথা নুন লইয়া খাইতে পারবা, কেজি খানেক নুন খাইতে পারবা, ডর ভাঙতো না। আগো আগো আবু জেহেল আগাইতে আছে, নবীজি নামাজ পড়তে আছে, নবীজি তো কোনো খবর নাই। আল্লাহ কয় নবী গো আপনি আপনি আমার লগে কথা চালাইতে থাকেন, সাইজ করতে আছি আমি। এত বড় সাহসী মানুষটা, এবারে নেতা, আবু জেহেল হইল নেতা, নেতায় ফাত্তরটা লইয়া আগাইতে আছে, নবীজির ইডাটা দিব, মাথার উপরে ফাত্তরটা লইয়া গেছে গা, ফিসের ফাইল নিয়া পজিশন লইয়া মাত্র সামনের ফাইল মারবো, এমন টাইমে আবু জেহেলে ফাত্তর ইডা দিয়ে হালাইয়া তার ফিডি দিয়া বাইয়া পড়ছে। তে উঠটা দিছে দৌড়, কর্মীর লগে গিয়া বাড়ি খাইয়া লাইছে। হ্যাঁ তারক আপনি নেতা হইয়া দৌড় দিলে আমরা তো গাছ উঠটা লাউর লাগে। কবই আর সত্যি আইতে আছে, বই আর সত্যি দৌড় গিয়ে যাওয়া। কর্মীরা জিজ্ঞাসা কয় জীবনে অনেক উট দেখছি, এটা কিতা দেখলাম রে? জীবনে অনেক উট দেখছি রে, আমি যখন এই ডাড়া দেম আলগাত ফাইসলাম, খিচ্ছাও লাইসলাম, আলগি দিয়া লাইসলাম, এমন টাইমে দেখি রে যখন মাত্র এই ডাড়া দেম, এমন টাইমে দেখি একটা উট দাত্রী বাবাইয়া আগ কইরা আমার ফেল যাই একটা দৌড় দিছে, নাইয়ারা বেড়াইয়া মোরসা দিয়া লাইছে। আমি কোনো মতে দৌড় দিছি, কেউ রসদ করতে আইয়ানি কয় না, ফিরছে তো কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ আছে নাকি না?
তুমি বান্দারে ডর দেখাইবা, আরে তোমার ডর চাইতে তো কত মানুষ আইব। খাতির করবা কার লগে? কথা লোক না, খাতির করবা কার লগে? আল্লাহর লগে খাতির লাগাইলে দেখবা কারবার উঠটা গেছে গা। আল্লাহ কয় নবী গো কেউ এটা ডরাইয়েন না, এইটা কেডা বুঝে হেলা বুলা হাফ, এটা আজ আছে কাল নাই বালা করে টিফা দিলে এটা কানে শুনতো না পনেরো বিশ বছর কেন, এইটার লাগে আপনি টেনশন করেন না। কি এর কুরাইশ বংশ, কি এর দারু অন্য দোয়ার মিটিং, আমি আল্লাহ হেফাজত করলে আপনি আটকাইন না কেডা? নবীজির আল্লাহ প্রমাণ দিয়ে দিছে।